সাইজগুলো এইটুকুটুকু সাইজ।
কি করবেন? আমাদেরকে ইয়েটা খাওয়াবে, নরমটা খাওয়াবে আর প্যাকেটে ভরবে।
কি পরীক্ষা? ম্যাথ পরীক্ষা আর কম্পিউটার পরীক্ষা।
আমি মনে করি ভগবান যেটা আমাদের জন্য ঠিক মনে করবেন সেটাই কিন্তু হবে। আমাদের ইচ্ছেতে এই দুনিয়া কিন্তু একদমই চলে না, কিংবা আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজকর্ম কিন্তু আমাদের ইচ্ছাতে চলে না। ভগবান যেটা আমাদের জন্য ঠিক করে রেখেছেন সেটাই আমাদের জীবনে ঘটবে। এই দেখো না, এই মহাপ্রভু আজকে কিন্তু তার ইচ্ছাতেই আমাদের ঘরে এসেছেন। ভগবানের ইচ্ছে না থাকলে কিন্তু তিনি আমাদের ঘরে কখনোই আসতেন না। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। মেয়ের সকালের এখন টিফিন তৈরি করছি। সকালের বলতে স্কুলের টিফিন। এখন তো ওর অ্যানুয়াল এক্সাম চলছে, আর স্কুলে টিফিন খাওয়ার খুব একটা বেশি সময় পায় না, তাই তেলে ভাজা জাতীয় খাবার একদমই এখন দিচ্ছি না, কারণ গ্যাস হতে পারে, গ্যাস থেকে আবার শরীর খারাপও করতে পারে। তাই যতটা পারি হালকা লাইট খাবারই দেওয়ার চেষ্টা করি। এই খাবারটা অবশ্য লাইট না হলেও কিন্তু খুব হেলদি। ছোলা সেদ্ধ খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম আজকে ছোলার সঙ্গে আলু সেদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে দিই। আর ওপর থেকে অবশ্য লেবুর রস, বিট নুন আর ধনে পাতা দিয়েছিলাম। আজকের টিফিনে এইটাই দেবো, আর এর সঙ্গে কিছু গ্রেপস দিয়ে দেবো, ঘরে রয়েছে, না হলে আবার শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য দিয়ে দেবো। স্কুলে ও ঠিক খেয়ে নেবে, ও খাবে, ওর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবে, ওর বান্ধবী রয়েছে গিনি, সেও খাবে, তো মিলেমিশে সবাই কিন্তু খেয়ে নেবে। তো আমার মেয়ের টিফিন বক্স হয়ে গেছে একদম রেডি। এবার ব্যাগে পুরে নিয়ে জলের বোতল দিয়ে দেবো তার সাথে অবশ্যই একটা, নিয়ে চলে যাবে সোজা স্কুলে। তো চলো ওর ব্যাগটা রেডি করে ওকে নিয়ে চলে যাই সোজা স্কুলে। স্কুল থেকে ফেরার পথে নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য ফুল, ঘরে এসে ঠাকুরকে পুজো দিতে হবে। এই মাসির থেকে ফুল কিন্তু ভীষণ ফ্রেশ পাওয়া যায়, আর 10 টাকায় কিন্তু অনেকটা ফুল দেয়, আমাদের কিন্তু পুষিয়ে যায়। আজ সকাল সকাল রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজ রান্না করব লাউয়ের খোসা ভাজা। এর আগে দুদিন লাউ রান্না করেছিলাম, সেই খোসাগুলো না প্যাকেটে রেখে দিয়েছিলাম। এই লঙ্কাগুলো ছাড়াতে হবে, এই লাউ শাক দেখছো সামনে, ওটাও কাটতে হবে। আর পাশে কিছু পেঁয়াজ কেটে রেখেছি, আজকে চিকেন করব তার জন্যই। অল্প অল্প করে কিন্তু বেশ অনেকগুলো পদই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে লাউয়ের খোসা ভাজাটা কিভাবে করলাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই লাউয়ের খোসা ভাজা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। বাড়তি লাউ হলে আবার ভালো লাগবে না, কচি লাউটারই খোসা ভাজা ভালো লাগবে। তার সঙ্গে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু। এটা আমি সর্ষের তেলে ভাজছি। কালো জিরে ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে কেটে রাখা যে খোসাগুলো ছিল সেইগুলো তেলের ওপর দিয়ে দেবো। মশলা বলতে বেশি কিছু কিন্তু একদমই যাবে না। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনাটা খোলার পরে দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো হলুদ। ব্যাস, মশলা বলতে সামান্য এইটুকুই, আর কিন্তু কোনো কাজ নেই। এবার নাড়াচাড়া করো আর ঢাকনা চাপা দিয়ে রান্না করো। ইতিমধ্যেই কর্তামশাই বাড়িতে এসে হাজির। হাতে করে নিয়ে এসছে বোঁদে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই এখন খাবে বোঁদে দিয়ে মুড়ি। তোমরা কি কেউ খাও এই খাবারটা? খেতে কিন্তু দারুণ লাগে। এখান থেকে অবশ্য 2 চামচ ভাগ আমিও মেরেছি। এই যে লাউয়ের খোসা ভাজা হয়ে গেছে। এবার যে বাড়তি তেলটা রয়েছে সে তেলটাকে ঝরিয়ে ভাজাটাকে তুলে রাখবো। বন্ধুরা, সত্যি বলছি, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমাদের এক জেঠিমা গেছিলেন পুরীতে, সেইখান থেকে এই গাঙ্গুরামের খাজার প্যাকেটটা আমাদের জন্য নিয়ে এসেছেন। এই খাজাটাও খেতে এত অসাধারণ ছিল কি বলবো, পুরো টাটকা ফ্রেশ। তাই ভাবলাম প্যাকেটটা যখন কাটছি বাকি খাজাগুলো কৌটোয় ভরে রাখি, না হলে এদিক ওদিক গড়াগড়ি খাবে, আবার নষ্ট হয়ে যাবে। আর এই খাজা খেতে আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে। এখনও খবর পাইনি যে খাজা কেটে প্যাকেটে ঢালছি, না হলে এক দৌড়ে চলে আসতো খাজা খাওয়ার জন্য। তো তোমরা পুরীতে গেলে গাঙ্গুরাম থেকেই খাজা এনো বন্ধুরা, সত্যি অসাধারণ খেতে। এবার থেকে আমরা গেলে কিন্তু তাই করব। চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, চেরা কাঁচা লঙ্কা আর টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর হ্যাঁ, সর্ষের তেলও দিয়েছিলাম ওপর থেকে। চিকেনটা এত সুন্দর করে ম্যারিনেট করছি যেন মনে হচ্ছে মাখানোতেই রান্না হয়ে যাচ্ছে। একটু মাখিয়ে টাখিয়ে রান্না করলে না সেই খাবারের স্বাদই হয় কিন্তু আলাদা। সবসময় ওই চিকেনের পাতলা একঘেয়ে ট্যালটেলে ঝোল খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটুখানি পদ পরিবর্তন করে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। চিকেন তো এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় রোজকার বিষয়। বাচ্চারা চিকেন না হলে কিন্তু ভাতই খেতে চায় না, আর ওই রোজ রোজ চিকেন খেয়ে মুখ যেন যায় পচে। তাই ভাবলাম আজকে চিকেনটাকে একটু দই ঠই দিয়ে মাখিয়ে একদম শুকনো শুকনো করে করব। এটাও খেতে অবশ্য ভালো লাগে। দেখো পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি চিকেনটা। এরপরে কিন্তু আর কোনো কাজ নেই, খালি ঢাকনা চাপা দেবো আর নাড়াচাড়া করব।
প্রথমে ভেবেছিলাম যে চিকেনে আজকে আলু দেবো না, তারপর ভাবলাম যে চিকেনে আলু ছাড়া তো আমারই খেতে ভালো লাগবে না, তাই দোনোমোনো করতে করতে কটা আলু কিন্তু দিয়েই দিয়েছিলাম। আর চিকেনটা দেখো রান্নাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই গ্রেভিটা আরেকটু শুকিয়ে আসলে আজকের চিকেন আমাদের রেডি হয়ে যাবে। আর নামানোর সময় দিয়ে দেবো সামান্য গরম মশলা। ব্যাস, চিকেনের ফাইনাল লুকটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক, কষা কষা চিকেন। উফ বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল খেতে। তো রান্নাবান্না সেরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। এই দেখো, এই মাঠে মেলা বসেছে শিবরাত্রির উপলক্ষে। তোমাদেরকে এই মেলাটা একদিন ঘোরাতে নিয়ে যাব। যেহেতু মেয়ের পরীক্ষা চলছে তো, তাই এখনও অবধি মেলায় গিয়ে উঠতে পারিনি। মেয়েকে নিয়ে টোটোতে উঠে পড়েছি আর ওকে জিজ্ঞেস করতে করতে আসছি যে পরীক্ষা কেমন দিলি। আর ও বাচ্চা মানুষ তো, বেরিয়ে কি ভুল করলো না করলো সেটা বলতে সাহস পায় না, আমি যদি বকা দিই তার জন্য। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে ভাত বেড়ে নিয়েছি। তো কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে রান্না করেছি লাউয়ের খোসা ভাজা আর চিকেন, তার সাথে করেছিলাম লাউ শাক দিয়ে ডাল।
তো চলে এসেছি বাড়িতে, সেই সকালে বেরিয়ে এখন ফিরলাম বাড়িতে। এবার বসাবো পড়তে। আর এই দেখো পুচকেটা এসছে, কি বলবি আগে বল, কি বলবি এদিকে দেখা, এই যে ভিডিও হচ্ছে, কি বলবি বল।
ললিপপ খাচ্ছে।
ললিপপ খাচ্ছি? কি ললিপপ খাচ্ছ?
স্ট্রবেরি ললিপপ খাচ্ছি।
স্ট্রবেরি ললিপপ খাচ্ছ? কে দিয়েছে ললিপপটা?
দিদি।
টুয়া দিদি দিয়েছে?
হ্যাঁ।
একটু হাই হাত লাড়িয়ে হ্যালো করে দাও।
হ্যালো।
হ্যালো। তো আমাদের এখানে সামনেই থাকে, খুব মিষ্টি একটা বাচ্চা, প্রায় প্রত্যেক দিনই আসে মেয়ের সঙ্গে খেলতে। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর নিয়ে এসেছি আসার সময় স্ট্রবেরি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দিচ্ছি দিচ্ছি দাঁড়া, কদিন ধরে বায়না করছিল, বাবা এনে দিয়েছে এক বক্স, কটা বাবাকে দিয়ে এসেছি খেতে, কটা নিয়ে এসেছি। এত জম্মের টক বলে বোঝাতে পারবো না।
হাই, এই দেখো বাজাইটা, এই দেখো, আইকে দেখাও দাও,
আর পরের দিন রয়েছে, দাঁড়া, পরের দিন রয়েছে মেয়ের ম্যাথ পরীক্ষা। কালকে তো শিবরাত্রির জন্য ছুটি, তো কালকে সারাদিনটা টাইম পাবো একটু পড়ানোর।
এই দেখো,
আর আমাদের এখানে মন্দিরে পুজো মানে অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা সমস্ত কিছু রয়েছে, জানি না কতটা কি করাতে পারবো, তাও চেষ্টা করবো মেয়েকে করানোর।
এই যে পুটকি, এই যে পুটকিটা দেখো,
এই যে দেখিয়েছি পুচকিকে দেখিয়েছি। তো চলো মেয়েকে এখন পড়তে বসাই, আর তার আগে স্ট্রবেরির চেহারাগুলো দেখাচ্ছি। এক বক্স জানি না কত দাম নিয়েছে, কারণ বাবা এনেছে। এত বিচ্ছিরি খেতে, মানে চেহারাটাই আমার পছন্দ হচ্ছে না, খাওয়া তো দূরের কথা। তোমাদেরকে দেখা, দাঁড়াও।
এই এক বক্স স্ট্রবেরি কিন্তু বাবা এনে দিয়েছে মেয়েকে। দেখতে ভালো লাগলেও খেতে একটুও ভালো না, জম্মের টক। আর কিছু কিছু স্ট্রবেরির মধ্যে না দেখো সাইডগুলো একটুখানি কেমন পচে পচে গেছে, ওগুলো কেটে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো মেয়ে এই স্ট্রবেরিগুলো শুধু মুখে একদমই খেতে পারবে না। ভাবছি এগুলোকে দিয়ে একটু জ্যাম বানিয়ে দেবো, তাহলে ব্রেডে লাগিয়ে দিলে খেয়ে নিতে পারবে। এত দাম দিয়ে এনেছে, নষ্ট করে তো আর লাভ নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করব। আর বিকেলবেলায় তেমন কিছু ছিল না তোমাদের সঙ্গে শেয়ার করার মতন। মেয়েকে নিয়ে পড়তে বসেছিলাম, এরপরে খাওয়া দাওয়া করে আজকের দিনটা শেষ করেছি। তো স্ট্রবেরির সঙ্গেই আজকের পর্বটাও আমি শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। নতুন বন্ধুরা অবশ্যই পাশে থেকো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের সাহায্যের বিশেষ প্রয়োজন। চলো আজকের মতো বিদায় নিলাম।